নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় তাওহীদি জনতা, আসছে 21শে ডিসেম্বর, আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে সাভার দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 12তম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, চুঙ্গিরপাড়, মজিদপুর, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান মেহমান হিসাবে আগমন করিবেন শাইখুল হাদিস মুফতি সাইদ আহমদ লাকসামি দামাত বারাকাতুহুম, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনিবেন সুমিষ্টভাষী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন শাইখুল হাদিস মুফতি আরিফুজ্জামান রহমানী দামাত বারাকাতুহুম, সিলেট। মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা মুফতি ফয়জুর রহমান সাদিকী দামাত বারাকাতুহুম, খতিব বাইতুস শাহ আহমদ জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও তাশরিফ আনিবেন হাফেজ মাওলানা মুফতি ইসমাইল হোসেন সিরাজি দামাত বারাকাতুহুম, খতিব আনন্দপুর মাদ্রাসা জামে মসজিদ, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও তাশরিফ আনিবেন হাফেজ মাওলানা মুফতি শাহাদাত হুসাইন দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল আকসা জামে মসজিদ, মজিদপুর, সাভার, ঢাকা। এছাড়াও আরও দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার সাভার দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা মুফতি নাজমুল হাসান বিন নুরি দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়া দারুল আমান রাজারবাড়ি মাদ্রাসা, মজিদপুর, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান, সদ্য সাবেক কাউন্সিলর, 7 নং ওয়ার্ড ও সাংগঠনিক সম্পাদক, সাভার পৌর বিএনপি। শুভেচ্ছান্তে হাফেজ কারি আনোয়ার হুসাইন সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। অতএব আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার সাভার দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে, হৃদয় জুড়ে যেন থাকে তোমার অনুভব। ও মালিক আমার, তুমি সারা জাহানের রব।
তুমি সারা জাহানের রব, তুমি সারা জাহানের রব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় তাওহীদি জনতা, আসছে 21শে ডিসেম্বর, আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে সাভার দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 12তম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, চুঙ্গিরপাড়, মজিদপুর, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান মেহমান হিসাবে আগমন করিবেন শাইখুল হাদিস মুফতি সাইদ আহমদ লাকসামি দামাত বারাকাতুহুম, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনিবেন সুমিষ্টভাষী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন শাইখুল হাদিস মুফতি আরিফুজ্জামান রহমানী দামাত বারাকাতুহুম, সিলেট। মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা মুফতি ফয়জুর রহমান সাদিকী দামাত বারাকাতুহুম, খতিব বাইতুস শাহ আহমদ জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও তাশরিফ আনিবেন হাফেজ মাওলানা মুফতি ইসমাইল হোসেন সিরাজি দামাত বারাকাতুহুম, খতিব আনন্দপুর মাদ্রাসা জামে মসজিদ, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আরও তাশরিফ আনিবেন হাফেজ মাওলানা মুফতি শাহাদাত হুসাইন দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল আকসা জামে মসজিদ, মজিদপুর, সাভার, ঢাকা। এছাড়াও আরও দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার সাভার দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা মুফতি নাজমুল হাসান বিন নুরি দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়া দারুল আমান রাজারবাড়ি মাদ্রাসা, মজিদপুর, সাভার, ঢাকা। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান, সদ্য সাবেক কাউন্সিলর, 7 নং ওয়ার্ড ও সাংগঠনিক সম্পাদক, সাভার পৌর বিএনপি। শুভেচ্ছান্তে হাফেজ কারি আনোয়ার হুসাইন সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। অতএব আগামী 21শে ডিসেম্বর রোজ শনিবার সাভার দারুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।